Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভেতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একটা স্পেশাল জিনিস নিয়ে চলে এসেছি, কলা ভাজা। তো আমরা তো অনেকেই কলা রান্না করে খাই বা কলা বিভিন্ন রকম জিনিস করে খায়, কিন্তু কলা ভাজা কি খেয়েছেন? এইভাবে কলা ভাজা করে খাবেন, আমি যেভাবে করেছি, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, অসাধারণ লাগে খেতে কলা ভাজা। তো চলুন কীভাবে করছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াশ করে দেখবেন। তো চলুন কীভাবে করছে দেখুন, স্পেশাল কলা ভাজা। দেখতে পাচ্ছ কলা কটা নিয়ে নিয়েছি আর একটু জল নিয়েছি, কারণ কলা কটা কেটে জলে ফেলবো। তো চলুন 4-5টা কলা আছে, ভাজা করবো এগুলো। তো দেখতে পাচ্ছেন কলাগুলো ভালোভাবে কেটে একটা কলাকে হাফ করে নিয়েছি। চলুন ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজা করবো। তো দেখতে পাচ্ছেন কলাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। প্রথমে আমি অল্প করে লবণ মাখিয়ে নিচ্ছি, খুব বেশি লবণ লাগবে না। এবার দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে ঝালের গুঁড়ো। অবশ্যই ঝালের গুঁড়োটা ইউজ করবেন, কলা ভাজা ঝালের গুঁড়ো না দিলে খেতে ভালো লাগে না, একটু ঝালের হলে খেতে ভালো লাগে। এবার এটাকে মাখিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলুন এবার কড়াতে তেল দিয়ে বসিয়ে দিই।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা ভাজা হয়ে গেল। অনেকবার তো কলা রান্না করে খেয়েছেন, এইভাবে একবার ভাজা করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো চলুন আজকে রেসিপিটা এখানে শেষ করে দিলাম। প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ফিরে দেখবেন। তো আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা, বাই, আল্লাহ হাফিজ।